একটা সময় আমার জীবনটা ছিল খুবই ফাঁকা, কারোর সাথে বেশি কথা হতো না, নিজের কষ্ট বলার মতো কেউ ছিল না। দিন কেটে যেত, রাত এলে চোখের পানি ফেলার মতো মন চাইতো। সে একা একা পথ চলার মাঝে হঠাৎ করে তোমার দেখা পেলাম। তুমি তখন একটা হাসি দিলে, সে হাসির মধ্যে এমন কিছু ছিল যেটা আমি কোনোদিনও ভুলতে পারি না। সে এক মুহূর্ত মনে হয় এই মানুষটা বুঝি আমার জন্য। না, তখন প্রেমের কিছু ছিল না, শুধু একটা শান্তি, একটা ভরসা, একটা চাওয়া জন্ম নিয়েছিল মনে মনে। প্রতিদিন একটু একটু করে কথা হতো। তুমি বলতা, খেয়েছ? আমি অবাক হতাম, এই ছোট্ট প্রশ্নে এত ভালোবাসা লুকিয়ে থাকে। তুমি বলতা, ভালো থেকো, আর আমি বুঝতাম আজ কেউ সত্যি করে চাইলো আমি ভালো থাকি। ধীরে ধীরে তোমাকে আমার সব কিছু বলার ইচ্ছে হতো, আমার কষ্ট, আমার হারিয়ে যাওয়া মানুষের গল্প, আমার ভাঙা স্বপ্ন, সব কিছু। তুমি শুনতে চুপচাপ, কোনো রকম বিরক্ত হতে না। তোমার চোখে আমি কখনো বোঝা হয়নি, আমি ছিলাম তোমার আপন মানুষ। আসলে প্রেম কখন যে শুরু হয় তা কেউ জানে না। তোমাকে বুঝতে বুঝতে একদিন বুঝলাম তুমি না থাকলে আমি অসম্পূর্ণ। তুমি বললে না কখনো ভালোবাসি, তবুও তুমি যদি বলো আজ আমার ভালো লাগছে না, শুনে আমি ঘন্টার পর ঘন্টা চিন্তা করি কি করলে তোমার মন ভালো হবে। তুমি যদি বলো আজ মাথা ব্যথা, আমি না খেয়ে থাকি। তুমি যদি কিছু না বলো, আমি তোমার মুখ দেখে বুঝতে ফেলি তুমি কেমন আছো, তুমি কি চাও। ভালোবাসা তো এটাই, তাই না? বড় বড় কথা না বলেও একটা মানুষ সব বুঝে যায়। আজ আমি বদলে গেছি, আগের মতো একা একা আর থাকি না। মন খারাপ হলে জানি আমি কেউ একজন শুনবে, জানি রাত যতই দেরি হোক কেউ একজন জেগে আছেন আমার খুঁজে। এই মানুষটাকে পেয়ে আমি নিজেকেই ভাগ্যবান ভাবি। সব ভালোবাসা প্রেম হয় না, কখনো কখনো জীবনে এমন একজন মানুষ আসে যে শুধু পাশে থেকে কথার ভেতর দিয়ে, আচরণ দিয়ে জীবনটাকে বদলে দেয়। তোমার মতো একটা মানুষ পেলে আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। ভালো থেকো, কারণ তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো। তোমার মতো একটা মানুষ সবার জীবনে আসে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে কমেন্টে জানিয়ে দিও।